যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি, তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা বসে রয়েছেন, বেশি বয়স না, চল্লিশ বছর বয়স। ইনি আমার কাছে মে মাসের চার তারিখে প্রথম এসেছিল, মে মাসের চার তারিখে প্রথম এসেছিলেন। তখন প্রচণ্ড হাঁটুতে ব্যথা, মারাত্মকভাবে হাঁটুতে ব্যথা, ঠিক বলছি তো? হ্যাঁ, জোরে কথা বলবেন একটু। প্রচণ্ড হাঁটুতে ব্যথা, এতটাই যে কষ্ট যে ওনার হাঁটা চলা করতে খুব কষ্ট হচ্ছিল।
হ্যাঁ,
আপনার কি কষ্ট ছিল বলুন তো একটু,
ওই চাললে কষ্ট হইতে আর ইয়ে ব্যথা সঙ্গে সময়
বলুন। আপনি যেটা যা যা কষ্ট সেটা বলতে থাকুন।
উঠতে বসতে, এই যে ধরো চালতে চালতে ধরো হাঁটু বসে পড়ে না, হঠাৎ উঠতে কষ্ট লাগতে।
উঠতে কষ্ট, বসতে কষ্ট, হাঁটতে কষ্ট, হাঁটু ফুলে গেছে, এত যন্ত্রণা, কিন্তু মাত্র কবার ওষুধ খেলেন?
তিনবার।
কোথায় তিনবার? আজকে নিয়ে হবে, আজকে নিয়ে কবার হবে?
আজকে তিনবার,
তিনবার। তাহলে ওষুধ খেয়েছেন কবার?
দুবার।
দুবার। এই দুবার ওষুধ খেয়ে আপনি কেমন আছেন?
ভালো।
ব্যথা আর আছে?
না।
একদম সেরে গেছে তো?
হ্যাঁ।
মাত্র দুবার ওষুধ খেয়ে ওনার এই হাঁটু ব্যথা কমে গেল, ফোলা কমে গেল। আমি কি সব রোগীর ক্ষেত্রে সমানভাবে ফল পাবো? কখনোই না। কেন পাই না? সব লক্ষণের ভিত্তিতে হয়তো রুগীরা ঠিকঠাক যদি বলে দেয় তাহলেই হয়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে দেরি লাগে, সময় লাগে, কারণ একটাই যে ওষুধ কাজ করতে করতে গিয়ে কোথায় গিয়ে দাঁড়াবে। কিন্তু এই যে ভদ্রমহিলা, এনার মাত্র দুবার ওষুধ খেয়ে কিন্তু এতটা উপকার পেয়েছে। ওনার সেই সময় কি লক্ষণ পেয়েছিলাম? প্রথম কথা হচ্ছে প্রচণ্ড হাঁটুতে ব্যথা, আর্থারাইটিস এনার মায়ের পেয়েছি। ইনি প্রচণ্ড পরিমাণে পেঁয়াজ খেতে পছন্দ করতেন, উনি বলেছেন, ঠিক বলেছি তো? হ্যাঁ
কখাবিতে আমি পেঁয়াজ খেতে পারি, কখাবিতে আমি পেঁয়াজ খেতে
হ্যাঁ, সব কিছুর মধ্যে ওনার পেঁয়াজ লাগবে, সব কিছুর মধ্যেই পেঁয়াজ লাগবে।
হ্যাঁ
লিকুইড ফুড খেতে ভালোবাসতো, একটু ওয়ার্ম ফুড খেতে ভালোবাসতো। আর তার সাথে ছিল ওনার এতটা, বলছে আমি এত স্বপ্ন দেখি যে স্বপ্নে মরা মানুষ ছাড়া কোনোদিনও নয়। রোজ, তাই তো, রোজ মরা মানুষ, মরা মানুষ ছাড়া দেখা নেই। এখনো যারা ভালো করে ছবিতে দেখতে পারবেন, গালে কিন্তু এখন একটা আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ডস রয়েছে। এছাড়াও ওনার কিন্তু আরও ওয়ার্ডস রয়েছে। একা থাকতে পছন্দ করত। তার সাথে যেটা ছিল প্রচণ্ড ঘাম, শরীরে প্রচণ্ড ঘাম হতো। আর যেটা ছিল যে ওনার সবসময় মনে হতো পেছনে কেউ যেন রয়েছে, পেছনে কেউ হাঁটছে।
হ্যাঁ
শুধু এই কটা লক্ষণ, এই কটা লক্ষণের ভিত্তিতেই আমি কিন্তু সেই সময় ওনাকে যেটা প্রেসক্রিপশন করেছিলাম তাতেই কিন্তু উনি এতটা ভালো হলো। সেই প্রেসক্রিপশনের হচ্ছে এই যে ওষুধ, এই ওষুধেই কিন্তু পেশেন্ট ঠিক হয়ে গেছে। এখন আমি কি বলবো, আজকে কি বলে দিলাম? আর ওষুধ খেতে হবে বললাম?
না।
বলে দিলাম কি আর আসতে হবে না, তাই তো?
হ্যাঁ।
একদম ছুটি। অর্থাৎ পেশেন্ট যখন নিজেই বলছে আমি ভালো আছি, তাহলে ওষুধ কেন খাবে? তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিও করলাম। অনুমতি দিলেন তো ভিডিও করবার?
হ্যাঁ।
ঠিক আছে, রাখি তাহলে।